আসসালামু আলাইকুম। আই হা, এই কি গাড়ি আইলো? ওই কিরে ওই কিরে মধু মধু। দেখেন গাড়িগুলো দেখেন, খুবই চমৎকার গাড়ি চলে আসছে কিন্তু আজকে আবার নতুন করে। এটা হচ্ছে ব্লু কালারের খুবই চমৎকার গাড়ি। এরপরে আরও গাড়ি আছে, এটাও হচ্ছে ব্লু কালার, খুব চমৎকার। দেখেন ডেকোরেশনগুলো দেখেন, খুবই অস্থির ডেকোরেশন। এটা হচ্ছে হলুদ কালারের, দেখেন খুবই সুন্দর এবং খুবই চমৎকার গাড়ি। এটা হচ্ছে সবুজ কালারের, দেখেন digital meter, SS bumper, looking glass, premium কোয়ালিটির হেডলাইট সব কিছু দিয়া খুবই চমৎকার এই গাড়িগুলো চলে আসলো কিন্তু আবার নরসিংদী মডেলের খুবই জনপ্রিয় গাড়ি। দেখেন এই যে এইখানে কিন্তু একটা কাঠ দেওয়া আছে আপনি বসার জন্য, খুবই চমৎকার এবং খুব হেভি গাড়িগুলো, এবং পা রাখার জন্য কিন্তু এখানে স্ট্যান্ড করে দেওয়া আছে। হ্যাঁ, খুব চমৎকার এই গাড়িগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে এবং চলে আসতে হবে আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ডগাই বাজার, ডেমরা, ঢাকা। এই যে দেখেন Bismillah motors, Bismillah motors mobile নাম্বারটা দেওয়া আছে এখানে। তো এই নাম্বার দেখে অবশ্যই কল করে এই গাড়িগুলো নিতে পারবেন বাংলাদেশের 64 জেলায় যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সারা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারে পাইকারি দামে। এই গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 65,000 টাকায়, মাত্র 65,000 টাকায় ভালো কোয়ালিটি ব্যাটারি দিয়ে। দেখেন গাড়িগুলো দেখেন, কালারগুলো দেখেন, পুরো ম্যাচিং করা কালার। এই যেটা হচ্ছে সবুজ কালারের ফ্রেম এবং সবুজ কালারের সিট, এবং হুডটাও দেখেন খুবই চমৎকারভাবে ডেকোরেশন করছে। এটা হচ্ছে হলুদ কালার ফ্রেম, হলুদ কালারের সিট দেওয়া আছে, এবং এটা হচ্ছে ব্লু কালারের ফ্রেম, ব্লু কালার সিট দিয়ে ম্যাচিং করা আছে। দেখেন ব্লু কালার গাড়িগুলো দেখতে কিন্তু আরও বেশি প্রিমিয়াম লাগে। দেখেন গাড়িগুলো দেখেন ভাই, এত সুন্দর যা বলার বাইরে, খুবই চমৎকার। এই গাড়িগুলো নিতে হলে আজই চলে আসতে হবে, আজই চলে আসতে হবে কোথায়? ডগাই বাজার, ডেমরা, ঢাকায় আমাদের ঠিকানায়। আমাদের এই যে দেখেন Bismillah মোটরস, দেখেন এইখানে কিন্তু নাম্বার দেওয়া আছে, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা আমাদের অফিসের নাম্বার দেখেন, আর এইখানে ম্যানেজার নাম্বার দেওয়া আছে। তো সবাই এই নাম্বার দেখে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অবশ্যই, এবং স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকবেই। তো আর দেরি কিসের, সবাই চলে আসেন Bismillah মোটর, ডগাই বাজার, ডেমরা, ঢাকায়। দেখেন গাড়িগুলো খুবই চমৎকার এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি। তো এই গাড়িগুলো যাদেরই লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন। গত কিছুদিন আগে কিন্তু আমাদের স্টকে গাড়িগুলো ছিল না, আজকে আবার নতুন করে গাড়িগুলো স্টকে চলে আসছে। এই কিছুক্ষণ আগে গাড়িগুলো আসলো, দেখেন গাড়িগুলো দেখেন পুরোই প্রিমিয়াম কোয়ালিটি। এছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণ গাড়ি আছে অন্য অন্য মডেলের, যাদের যে কোনো গাড়ি লাগুক, মিশুক, রিক্সা, মিনি বোরাক, ইজি বাইক, যাদের যে কোনো গাড়ি লাগে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারবেন। এই যে একটি গাড়ি, এই একটা গাড়ি মাত্র মাত্র 60,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। মাত্র 60,000 টাকা হলে এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। মাত্র 4,000 টাকা খরচে সারা বাংলাদেশের 64 জেলায় এই গাড়িগুলো নিতে পারবেন। এরপরে আরও একটি গাড়ি, এই গাড়িটা মাত্র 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 70,000 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র 70,000 টাকায় পেয়ে যাচ্ছেন এই একটা গাড়ি। একটা গাড়ি মাত্র 70,000 টাকায়। সানডি দেখেন খুবই চমৎকার, ডিজিটাল রিক্সা যেটাকে বলা হয়।
তারপরে আরেকটা গাড়ি, এটা হচ্ছে হাফসাত, সিটগুলো ম্যাচিং করা, খুবই চমৎকার। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 75,000 টাকা হলে, মাত্র 75,000 টাকা হলে এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে সেম গাড়িটা লাল কালারের গাড়ি দেখেন, লাল কালার গাড়িটা দেখেন খুবই চমৎকার, সিটের ফিনিশিং দেখেন এবং সব কিছু দেখেন, খুবই গর্জিয়াস গাড়ি। এই গাড়িগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে এবং চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ডগাই বাজার, ডেমরা, ঢাকা। এই গাড়িটার প্রাইস থাকছে মাত্র 65,000 টাকা, মাত্র 65,000 টাকায় এত সুন্দর একটি গাড়ি। দেখেন ডিজিটাল মিটার দেওয়া আছে, এসএস বাম্পার দেওয়া আছে এবং লুকিং গ্লাস দেওয়া আছে। তারপরে আরও কিছু গাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে Bismillah Motors, Bismillah Motors made in China একটি গাড়ি, চায়না কোয়ালিটির গাড়ি, ইউএনডি স্টার ডয়ডো লেখা থাকবে প্রত্যেকটা জায়গায়। এই যে দেখেন মিটারে স্টার ডয়ডো লেখা আছে, হেডলাইটের ভিতরে স্টার ডয়ডো লেখা আছে, মোটর কন্ট্রোলার স্টার ডয়ডো লেখা থাকবে, খুবই চমৎকার। এবং পিছনে কিন্তু বাম্পার পেয়ে যাচ্ছেন, দেখেন পিছনে বাম্পার পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার এই গাড়িটা। 400 এম্পিয়ার পাউডার ব্যাটারি দিয়ে দাম থাকছে মাত্র 1,05,000 টাকা, মাত্র 1,05,000 টাকা। ব্যাটারি গ্যারান্টি 2 মাস, চেসিস গ্যারান্টি 2 বছরের। তারপরে এটার সেম কালার, এটা হচ্ছে ব্লু কালার, মাত্র 1,05,000 টাকা। Bismillah মোটরসের তৈরি করা গাড়ি দেখেন এইখানে দেওয়া আছে Bismillah মোটরস, প্রোপাইটার মোহাম্মদ নাজমুল হাসান, ডগাই বাজার, ডেমরা, ঢাকা। এবং মোবাইল নাম্বারগুলো কিন্তু দেওয়া আছে, চাইলে কিন্তু এখানের মোবাইল নাম্বারে আপনার স্ক্রিনশট নিয়ে কল করে গাড়িগুলো নিতে পারেন। তারপর আরেকটা গাড়ি দেখাচ্ছি, বিভারটেক পোরাক, যেটাকে বলা হয় অরিজিনাল বিভারটেক পোরাক। দেখেন বিভারটেক পোরাক, www.bibartech.com দেওয়া আছে। মাত্র 95,000 টাকায় নিতে পারবেন, মাত্র 95,000 টাকায় 400 এম্পিয়ার পাউডার ব্যাটারি দিয়ে। আরেকটা গাড়ি দেখাচ্ছি, বিভারটেক হাফ সাত গ্লাস সহ, ডাইনামিক গ্লাস দিয়ে। দেখেন হাফ সাত, এই গাড়িটা কিন্তু খুবই চমৎকার, ব্লু কালারের একটি গাড়ি। এই গাড়িটা নিতে পারবেন মাত্র মাত্র 1,05,000 টাকা, গ্লাস সহ এবং সামনে বাম্পার করা, মাত্র 1,05,000 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও হিউজ পরিমাণ গাড়ি আছে আমাদের এইখানে, দেখেন এই মাথা থেকে ওই মাথা গাড়ি আর গাড়ি, গাড়ির সমাহার পেয়ে যাচ্ছেন Bismillah মোটরসে। তো চলে আসতে হবে আমাদের দেওয়া ঠিকানায়, ডগাই বাজার, ডেমরা, ঢাকা। দেখেন গাড়ি, দেখেন গাড়ি আর গাড়ি, যাদের যত পিস লাগবে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।